নাপাক অপবিত্র অবস্থায় হাদিসের গ্রন্থ বা অন্য কোনো অ্যারাবিক বই স্পর্শ করা যাবে কি? নাপাকের ভিতরে প্রকারভেদ আছে, এটা নাজাসাতে গলিজা, নাজাসাতে হাকিকি, বুঝলেন না? শরীর অপবিত্র হয়ে গেছে মানে গোসল ফরজ হয়ে গেছে, এ অবস্থায় হাদিসের কিতাব বা কোরআন স্পর্শ করা আসলে ঠিক হবে না। কি নাম বাপ?
পিন্টু শেখ। এটা বেনামিতে দান করলো।
ও পিন্টু শেখ,
এটা বেনামিতে দান করলো, নাম বললে
ও নাম বলতে নিষেধ করেছে, 600 টাকা দান করেছে বেনামিতে। আল্লাহ তুমি কবুল করে নাও, তুমি ভালো জানো আল্লাহ কে দান করেছে, তোমার সব জানা আছে, তিনি যা চায় তা আশা আকাঙ্ক্ষায় আল্লাহ তুমি পূরণ করে দাও। তাহলে কি বুঝলেন? আপনার উপরে যদি গোসল ফরজ হয় তাহলে এগুলি স্পর্শ করা ঠিক হবে না। আর যদি এমনি আপনার অজু নেই তাহলে আপনি হাদিসের কিতাব ধরতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অজু করে বেটার উচিত, পবিত্র হয়ে নবীর হাদিস পড়া, কোরআন পড়া উচিত। আদম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যে হরিণের ঘটনাগুলো বক্তারা বলে থাকে সেগুলি কি ঠিক? একদম বেঠিক। ও কোরআনে হাদিসে নাই, ওটা বানানো।
হ্যাঁ,
আদম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই তো হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ঘটনা হরিণের। ঠিক আছে, বাদ দাও, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর কোনটা আছে প্রশ্ন? ও, কোরআনের উপরে লেখা থাকে কোরআন শরীফ, কোরআন শরীফ বলা যাবে কি? এগুলো প্রচলিত হয়ে আসছে। কোরআন মাজিদ এটা বলা উচিত। আল্লাহ তাআলা বলেন সূরা বুরুজের শেষে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। বড় অতীব মর্যাদাশীল যে লাউহে মাহফুজে আল্লাহ সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ করে দিয়েছেন। তারপরে হচ্ছে কোরআন বড় না নবী বড়?
আবার
এসব বিতর্কিত ব্যাপার গজার।
কোরআন নবী।
একটা ছেলে 100 টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করে নাও। ফজরে, মাগরিবে এবং এশার ফরজ সালাতে জোরে কেরাত করা হয়, কিন্তু জোহর এবং আসর নামাজে কেন কেরাত করা হয় না? একটা জিনিস খেয়াল করবেন, সর্বপ্রথম জিব্রাইল ফেরেশতা নবীজিকে কাবা ঘরের চত্বরে, যেখানে হাজিরা এখন তো এই যে তাওয়াফ করে, ওই জায়গায় বসে কাবা ঘরের ছাদ, ওই ছায়ায় বসে জোহরের নামাজ শিক্ষা দেয়। জিব্রাইল ফেরেশতা যেভাবে নবীকে শিক্ষা দিয়েছেন সেভাবে আমাদের পালন করতে হবে, আর বিতর্ক মতো প্রশ্ন দরকার নাই।
এগুলো লিখতে গেলে একটু পরিষ্কার করে লিখতে।
হবে ভালো একটা বুঝতে পারায়
হ্যাঁ, জায়গার অভাবে ইমাম আর মুক্তাদি এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ি, সেক্ষেত্রে ইমাম যদি একটু সামনে চলে যায় এবং পায়ে পা
দাও।
লাগায় নামাজ হবে কি? ইমাম সাহেব সামনে জায়গা থাকলে চলে যাবে, কোনো সমস্যা নেই।
এটা মা বোনদের তরফ থেকে ভাইরা 10-20 দিচ্ছে যে।
দেখছেন, মেয়েরা কি এমনি প্রধানমন্ত্রী হয়? আমার বাংলাদেশে প্রধানমন্ত্রী কি এমনি হয়েছে? আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক যোগ্যতা আছে তাই হয়েছে। আপনাদের মুখ্যমন্ত্রী হয়েছে মেয়ে, যোগ্যতা আছে তাই। এই দেখেন দেখেন, শেষ ভালো যার সব ভালো, একটা মেয়ে আংটি এখানে দান করেছে। জোরে কর মারহাবা, চিল্লে কর মারহাবা। আমি বললাম মার হাবা, আর আপনারা বলছেন মার খাবা। মার খাবা বলছেন নাকি? তা এত কষ্ট করে একটা আংটি দান করেছে, আবার কয় মার খাবা। চিল্লে কর মারহাবা। ও বাবা, প্রশ্নটা তো অনেক বড়। আরেকটা প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাতে ঘুমানোর আগে সূরা নাস, ফালাক, ইখলাস এবং আয়াতুল কুরসি পড়ে মুখে ফু দিতে হবে না এমনি বলতে হবে? সুন্দর প্রশ্ন। এই ধরনের গঠনমূলক প্রশ্ন করতে হবে। শোনেন, আমরা তো বিড়ি খাই ঘুমাই, তাই না? মোবাইলে গান শুনি ঘুমাই। অজু করবেন, অজু করে ডাইন কাত হয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, এইসব দোয়া পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবীজি নিজে এরকম হাতে ফুঁক দিয়ে এরকম মুখ হাতে স্পর্শ করে ঘুমিয়ে যেতেন। আশা করি আমলটা করবেন ইনশাআল্লাহ। যারা রিজিক পেতে চান আমলের কথা বলে দিচ্ছি। প্রত্যেক ফরজ সালাতের পরে নবীজি যে আমল করতেন অনেকক্ষণ বসে, আর আমাদের সমাজে তো সালাম ফিরানো হয়ে গেল, আল্লাহ আমিন, রব্বানা জালামনা, কিছুই পালাম না, লানা মিনাল খাসিরিন, বাড়িওয়ালা কাফেরিন, এইসব দোয়া। নবীজি কি আমল করেছেন সেটা আমাদের আমল করতে হবে, ঠিক না ঠিক? কি আমল করতেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, ফাহাইয়িনা রব্বানা বিস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, লা, এভাবে করে নবীজি পড়তেন। তারপরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক, এরপরে আয়াতুল কুরসি পড়তেন। নবীজি বলছেন ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে যদি কেউ বুকে ফোক লাগায়, মরা বাকি, মরলেই তার জান্নাত রেডি হয়ে আছে। আমল করবেন।
এরপরে মা, যাদের বাচ্চা কাচ্চা হয় না শোনেন, পরে আবার মেয়েরা গালিগালাজ করবে, হুজুর বললো না। সকালবেলায় কালো জিরার মধু খাবেন বাসি পেটে, হাতের তালুতে একটু মধু নেবেন আর একটু কালো জিরা নেবেন, পশ্চিম দিকে মুখ করে নির্ধারিত জায়গায় প্রতিদিন এক জায়গায় বসে বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার বলে নেবেন আঙ্গুল গুনে। আপনি কালো জিরা মধুটা খাবেন। আর প্রত্যেক ফরজ সলাতের পরে 41 বার বলবেন রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, যেই দোয়াটি ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। আপনি আমল করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে যায় নামাজে চোখ ভিজাবেন। আল্লাহ ইচ্ছে করলে আপনার সন্তান ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দেবে। আল্লাহর ভান্ডারের কোনো অভাব নেই। স্বামী মারবে না কোন দোয়া পড়লে? সূরা 3 যদি মুখস্থ থাকে অথবা সূরা ইখলাস 11 বার পড়বেন। স্বামী যখন রাতে ঘুমিয়ে থাকবে তখন স্বামীর মুখের দিকে পড়ে ফু দিয়ে সামনে আস্তে করে মানে চুল ধরবেন, আবার টের পেয়ে গেলে কিন্তু আবার কিল মায়ের বেশি খাবেন কিন্তু, খবরদার সাবধান আস্তে। স্বামীরা হয়তো চিন্তা করছেন বউ তো কথা শোনে না, তাহলে বউ যে কাবু হবে কি দোয়া আছে? আছে। ফাদা রব্বাহু আন্নি মাগলুবুন ফান্তাসির। বউর স্ত্রীর মুখের দিকে তাকায় তিনবার পড়বেন, বউ জীবনে আপনার উপরে কথা বলবে না, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। ইসলাম যেখানে
বা মূর্তি পূজা সেখানে তারা নিজেরাই প্রার্থনায় কাবার প্রতি নত হয়।
আকার বা মূর্তি পূজাকে প্রত্যাখ্যান করে সেখানে তারা নিজেরাই কেন তাদের প্রার্থনার
এটা।
বিতর্কিতমূলক। পবিত্র মক্কা ও মদিনায় অমুসলিমদের প্রবেশাধিকার নেই কেন? ওই যে আল্লাহ বলছেন ও হাজাল বালাদিল আমিন, ওটা নিরাপদ।